পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়ালের অনেক কথা আলোচনা করব। আর এই পাঠটার নাম হচ্ছে আত্মকথনে শ্রী শ্রী ঠাকুর, অমিয় বাণী গ্রন্থ হতে সংকলিত। অমিয় বাণী বইটা থেকে অনেক কথা আছে ঠাকুরের, যেগুলো শুনতে ভালো লাগে, পড়তে ভালো লাগে। পরমদয়ালের মনের কথাগুলো কিন্তু আমরা এই বই থেকে জানতে পারি। যদিও এই বইটা আমার কাছে নেই, কিন্তু এই বই থেকে অনেক কিছু ঘটনা, পরমদয়ালের কথাবার্তা, মানে মাসিক পত্রিকা, আলোচনা পত্রিকা, মানে যেগুলো ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত হয়, আলোচনা পত্রিকা, তারপর স্বস্তি সেবক, এই সমস্ত বইগুলো থেকে আমরা সহজেই কিন্তু পেয়ে যাই। তো যাই হোক, আমরা আজকে এই অমিয় বাণী থেকে পরমদয়ালের কিছু কথা শুনে নেব। ঠাকুর বলছেন, আপনি যদি নিজের সব দোষ ধরতে পারেন আর তা হতে অপরকে গার্ড করতে পারেন, তাহলে আপনিও বলতে পারেন আমাকে অনুসরণ করো। তা তো ঠিক কথাই। আমি যদি আমার নিজের দোষটাকে ধরতে না পারি, তাহলে আমি যদি আমার নিজের দোষটাকে ধরতে পারি আর প্রত্যেককে আমি দেখতে পারি, গার্ড দিতে পারি, তাহলে আমি বলতেই পারি। অনুসরণ করতে বলি এই জন্য যে এখানকার ভাবের অনুসরণই বর্তমান যুগের ধর্ম। সন্ন্যাস অর্থাৎ লেংটি পরে সংসার ছেড়ে যাওয়ার আর এখন বিশেষ দরকার নেই। সংসার ছেড়ে যাওয়ার ঘটনা আমরা অনেকদিন আগের থেকেই শুনে আসছি। বুড়ো মা বাবা, স্ত্রী, ছোট্ট বাচ্চাকে ছেড়ে দিয়ে বাইরে গিয়ে সাধনা করা, ঈশ্বরকে মানে এক যুগে ডাকা, সংসারকে ছেড়ে, এটাই ঠাকুরের খারাপ লাগে। ওগুলোর ভেতরে বাইরের আড়ম্বর বেশি হয়ে পড়েছে। ওসব ছেড়ে মনে সন্ন্যাস নিয়ে গৃহে অনাসক্ত হয়ে থাকায় এখানকার এবং এখানকার আদর্শ, মানে আমাদের ঠাকুর বাড়ি। আমাদের ঠাকুর তো নিয়ে এলেন সংসার, তিনি দেখালেন সংসারে থেকে কিভাবে বাঁচা বাড়া যায়, কিভাবে ধর্ম মানে ধর্মকে বাঁচিয়ে রাখা যায়, তিনি দেখালেন। ওসব ছেড়ে এখানে এছাড়াও আরও অনেক বিষয় এখানকার ভাবের ভেতরে রয়ে এছাড়াও আরও অনেক বিষয় এখানকার আইডিয়াল এখানকার ভাবের ভেতরে রয়েছে। আইডিয়ালকে অনুসরণ করতে হয়, নিজের অহংকার তার প্রতি ফেলে দিয়ে নিজের যা কিছু কেরামতি সব তার কৃপায়, এই ভাবতে হয়। তাহলে নিজের ভেতর শক্তি জ্ঞানাদি এসে যায়, অহংকার জাগে না। আর আইডিয়ালের আদেশ, তার কথা বিনা বিচারে পালন করে যেতে হয়। সে পালনটাতে মোটেই বদ্ধের ভাব নেই, সেটাতে স্বাধীনতাই এনে দেয়, মুক্তি এনে দেয়, তাতে দাসত্ব আনে না, স্বাধীনতার বিমল সুখই দেয়। বাইরে থেকে মনে হতে পারে এ কি অধীনতা, এ কি দাসত্ব, কিন্তু যে পালন করে দেখেছে সে জানে এতে কত সুখ, সে জানে এ কি কৌশল। দেখুন, মানে নিজেকে নিজেকে দেখাইয়া বলছেন, এখানে লেখা আছে কি কথাটা, ভেতরে যে ইচ্ছা জাগে তদনুসারে সে কাজ হয়ে যায়।
তাতে আমিত্ব, ইন্ডিভিজুয়াল আমিত্ব ভাব থাকে না, যেন যন্ত্র চালিবৎ হয়ে দেহ মন কাজ করে, আর তাতে যা হয় মঙ্গলজনক। কিন্তু যে কেহ কিছু বলে, অনুরোধ করে করায়, তখন অর্থাৎ যখন আপনা আপনি ইচ্ছা বসে না করে করতে হয়, তখন বড় অসুবিধা থাকে। তা অনেকে বুঝে না, জোর করে, কিন্তু তাতে ফল ভালো হয় না। তাদের কথা না শুনলেও মনে কষ্ট পায়, কিন্তু তারা জানে না যে যে ভালো ফল পাওয়ার জন্য ওরূপ করে আমার ইচ্ছার বিরুদ্ধে চালিত করছে, তাতে সে ভালো ফল পাওয়া যায় না। এসব আপনার লোককে বুঝিয়ে দিলে তাদেরও মঙ্গল, আমারও সুবিধা। আর দেখুন, সমস্ত লোক তাদের কুকর্ম কাজ, সমস্ত লোক তাদের কুকর্মজ বা সংস্কার রাশি বা পাপাদি নিয়ে অনবরত এই শরীরটার কন্ট্যাক্টে আসতে থাকলে শরীরটা বেশি দিন থাকবে না। হাজার হলেও শরীর ধারণ করলে কতকটা শরীরের উপর ওসবের ক্রিয়া হয়ই। শরীরটা চিরদিনের মতো অবিনাশী এলিমেন্টে প্রস্তুত নয় তো। সৎ অসতের মিশ্রণ না হলে, সাজ না দিলে গড়ন হয় না, কাজেই তার উপর অসতের অ্যাকশন হয়। পাহাড়ের উপরেও অনবরত ভীষণ বেগে আঘাত করতে করতে পাহাড়ও কাঁপে। আপনারা যদি অনুসরণ করে এমন হতে পারেন যে আপনাদের দেখলেই লোকের ঠাকুর দেখা হয় এবং আপনারাও কত পরিমাণে ওই সবের যা সহ্য করে নিতে পারেন, তাহলে কিছুদিন শরীর ধারণ করে থাকা নয়, নইলে বেশি দিন এত ঘা সইয়ে এত ঘাস হয়ে শরীর থাকবে কি করে? আমার উইল মতো যদি আমি লক্ষ লক্ষ বেশ্যা মায়েদের মধ্যে যেয়ে থাকি বা টাকার মধ্যে, মদ মাতালের মধ্যে থাকি, তাতে কিছু আসে যায় না, কনসিকুয়েন্টলি শরীরে ঘা লাগে না। কিন্তু যদি লোকে যখন তখন তাদের ইচ্ছা মতো সব পাপাদের কন্ট্যাক্টে আনতে থাকে তবে মুশকিল হয়। মহাপুরুষ, সাধু ইত্যাদিরা তাই কত গার্ড করে নিজেদের রাখেন, কিন্তু এখানকার ভাব তা নয়। লোককে বিমুখ করবার জো নাই, তা শরীর যাক আর থাকুক, আপনারা যদি গার্ড করেন তবে হয়। গার্ড করা মানে লোক লোককে জোর করে আমার কাছে আসতে না দেওয়া নয়, লোককে বিমুখ করে ফিরে যেতে হবে তা নয়। তাই অনুসরণ ফলে উপযুক্ত হয়ে তাদের তৃপ্তি দান করবেন এবং তারা আপনাদের কাছ থেকে সব শিখে দরকার হলে এখানে এসে উইল অনুযায়ী যা হবে তদনুসারেই চলতে থাকবে। আপনাদের ব্যবহারও সম্পূর্ণভাবে এখানকার উইল অনুসারে চলার মতোই হবে। আপনারা এখানে উইল ছাড়া এখানকার সমস্ত সম্বন্ধে আপনারা এখানকার উইল ছাড়া এখানকার সম্বন্ধে কিছু করবেন না। কথায় কথায় তার নিজের সাধনকালের কথা উঠেছে। বলছেন, দেখুন, আমি কোনো কালে নির্জনে লোকালয় হতে দূরে লোক সমাজ ত্যাগ করে একাদিক্রমে সাধন ভজন করি নাই, অনন্ত তা করেছে। লোকজনের মধ্যে কর্ম কোলাহলের মধ্যে সাধনে বিঘ্ন জন্মায় বলে সে নির্জনে সাধন করত। আমার প্রকৃতি হলো অন্যরূপ, আমিও ওই সমস্ত সাধন বিঘ্ন বলে মনে করতাম বটে, কিন্তু অমনি মনে হতো ওই সব ডিস্টারবেন্স তাহলে আমাকে পরাজিত করলে, আমি ওইসব ডিস্টারবেন্স তাহলে আমাকে পরাজিত করলে আমি ওদের থেকে দূরে পালিয়ে সাধন করতে যাব তা যাব না। I shall fight out this disturbance, এর মধ্যেই সাধনা চালাবো।
আর তাই করতাম, যেই ওই মনে হওয়া আর এত শক্তি মনে আসে যে কোনো কোনোটাতেই বিরক্ত করতে পারতো না। সর্বদাই সর্বকষ্টের মধ্যে সাধন চলছে, নাম ধ্যানাদি চলছে। লোকের মধ্যে যে সমস্ত কথাবার্তা কাজকর্ম করা যায় তার একটা স্মৃতি এসে বিঘ্ন ঘটাতে পারে। লোকের সঙ্গে যে সমস্ত কথাবার্তা কাজকর্ম করা যায় তার একটা স্মৃতি এসে সাধনে বিঘ্ন ঘটাতে পারে দেখে যে সে কাজ বা কথা শেষ হওয়া অমনি মনে করা যেত এখানেই এর শেষ, কোনো স্মৃতি যেন মনে না থাকে। সত্য সত্যই তাই হতো, মনে একটুও স্মৃতি থাকতো না। অনেক করে কেউ মনে করে দিলে বহু চেষ্টায় তবে কোনো স্মৃতি উদ্দীপিত হতো, নইলে আপনা আপনি কোনো স্মৃতি এলে বিরক্ত করবার জো ছিল না। ডাক্তারি করতাম, রোগী দেখতে যাচ্ছি, পথে চলেছি, নাম ধ্যান সহ দেখাশোনা অনুভূতি হতে হতে যাচ্ছি, রোগীর বুকে স্টেথোস্কোপ লাগিয়ে শুনছি হার্ট অফ লাংস এর সাউন্ড পায় না, পাই যেন নাম হচ্ছে শুনছি, কতক্ষণ তাই শুনছি, হাত দেখছি নামের বিট দিচ্ছে এরূপ। মন সর্বদাই একমুখী হয়ে থাকতো, যেন টেনে নামিয়ে বাইরে কাজ করা হতো, আবার যথাস্থানে আপনি চলে যেত। রোগী দেখে এসে বসেছি, ওষুধ দেবার কথা ভুলে গেছি। একজন বললেন, বাবু ওষুধ, অমনি মনে হলো তাই তো ওষুধ দিতে হবে। আমি যেই মনে হওয়া অমনি ভেসে উঠলো একটা ওষুধ বা একটা প্রেসক্রিপশন। তা ভেবে চিনতে ঠিক করতে হতো না, যেন আপনি ভেসে উঠতো। মানে নাম করে করে, মানে ঠাকুর সাধনা করে করে এমনই হয়ে গিয়েছিলেন যে একটা প্রেসক্রিপশানও ঠাকুর ভাবলে সেই প্রেসক্রিপশানটা চোখের মধ্যে চলে আসতো। নাম করে মানুষ এরকম হয়, মানে এটাও সম্ভব। আমরা মানে এটা মানে এই পার্টটা এই জন্য আপনাদের কাছে পড়ে শেয়ার করছি যে নামের কি মানে শক্তি, এই শক্তিটা ঠাকুর পেয়েছিলেন। কখনো কখনো ভুলে ওষুধ বেশি দেওয়া হয়ে যেত। একটা ওষুধ পাঁচ গ্রেন বা এক ডোজ দেওয়া দরকার, তার হয়তো দশ গ্রেন বা দুই ডোজ দিয়ে ফেলা হতো। কিন্তু পরম পিতা যাতে ওই ওষুধ অতিরিক্ত ব্যবহার করতে না হয় তা গার্ড করতেন। এমন ঘটতো যে অতিরিক্তটা খাওয়া হতো না, হয় ছেলেরা ফেলে দিল, না হলে পড়ে গেল, আর অন্য কি আরও কিছু হলো। যেটুকু দরকার ঠিক সেটুকুই রোগীর খাওয়া হতো। পরম পিতার এরূপ দয়ায় মোহিত হয়ে যেতাম। এসব হিসাবে ঠাউর গেলেও ধরা কঠিন। কথা প্রসঙ্গে বললেন, দেখুন, যার কথা যখন বেশি বলি, যার প্রতি যখন বেশি আমার লক্ষ্য, বাইরে থেকে এরূপ দেখেন, তার জানবেন তখন বেশি নেসেসিটি, মানে বেশি প্রয়োজনীয়, তাই তার দিকে অত দৃষ্টি। আর যার কোনো নেসেসিটি নাই তার প্রতি লক্ষ্য নাই। যত যার নেসেসিটি আর রিস্ক কমে আসবে তখন কথা তখন তা তত তার কথা আমার মুখে কম শুনতে পাবেন। তবে এও একটা লিমিটেড সার্কেলের মধ্যে যারা আসেন তাদের সম্বন্ধে, যাদের কোনো ইম্পালস পায় না তাদের জন্য ওইরূপ হয় না। আবার যে আমার যে আমার প্রতি এতখানি অ্যাটাচড যেন আমার অঙ্গীভূত, আমার উইসেসগুলি তার উইসেস, তার জন্যও হয় না। মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলি উইস ও উইল মাফিক লাইক। আর এমনও তো এমনও তো যে শুধু আমারই হয় তাই নয় কো, প্রত্যেক মানুষেরই হয়। এইভাবে পরম পিতার যে খেলা, সেই পরম পিতার খেলা তিনি দেখি তিনি দেখেছেন, ঠাকুর দেখেছেন। ওই যে বললেন তার মানে মনটা এমনই হয়ে গিয়েছিল, সাধনা করে করে তার মনটা এমনই তৈরি হয়ে গিয়েছিল, অতিরিক্ত অতিরিক্ত ওষুধ দেওয়া হয়ে গেলেও কিন্তু কোনো মতে বেশি খাওয়া হতো না কিংবা পড়ে যেত। যতটা রোগীর দরকার, যতটা কাজে লাগতো ঠিক ততটাই দেওয়া হতো। তাহলে সাধনা করলে, ভজনা করলে কি হতে পারে? এটা ঠাকুরের মধ্যে ঘটেছিল, এটা কি আমাদের মধ্যে ঘটতে পারে না? পারে, কিন্তু আমরা তো ঠাকুরের মতো নাম করতে পারি না, আমরা তো তাকে বিশ্বাস করে মানে একদম একাত্ম হয়ে যেতে পারি না। তাহলে কিভাবে, আমাদের মনটা সবসময় তো চঞ্চল, আমরা কিভাবে নাম করব। এটাই নামের মহিমা। আজ এই পর্যন্ত থাক, কাল নিয়ে আসবো আরো নতুন প্রসঙ্গ। জয় গুরু।